আজ আপনাদের কাছে পাঁচজন পাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর নাম পূজা জাসওয়াল, এজ বয়স তিরিশ, বয়স তিরিশ বছর, এডুকেশন শিক্ষা বিকম অনার্স, ইনি বিকম অনার্স পাস করেছেন। অ্যাড্রেস ঠিকানা সাতাশ বিটি রোড, প্রসাদনগর, কলকাতা আটান্ন। ইনার mobile number nine six seven four one six two five seven one. দ্বিতীয় নম্বর পাত্রী নাম পিয়ুষ্কা প্যাটেল, এজ বয়স ছাব্বিশ বছর, এডুকেশন শিক্ষা B Com B Com pass, P G D C A L L B. Address Madanmohan, Jabalpur. Mobile number nine three zero zero two three nine three four two. তৃতীয় নম্বর পাত্রী নেম মেঘা কুমারী সাহ, নাম মেঘা কুমারী সাহ, এজ বয়স তেইশ বছর, এডুকেশন শিক্ষা বিএ গ্র্যাজুয়েট, ইনি বিএ গ্র্যাজুয়েট পাশ করেছেন। অ্যাড্রেস ঠিকানা Kadamtala, Howrah, West Bengal. Mobile number nine three three nine seven six zero four one six. চতুর্থ নম্বর পাত্রী নাম সাক চতুর্থ নম্বর পাত্রীর নাম Shreya Biyani, name Shreya Biyani, education interior interior designer, education interior designer. Address ঠিকানা Pune. Mobile number nine eight eight one zero two four five four eight. পঞ্চম নম্বর পাত্রী নাম সাক্ষী জাসওয়াল, এজ বয়স চব্বিশ, এডুকেশন পোস্ট গ্র্যাজুয়েট, অ্যাড্রেস ঠিকানা Prayagraj. Mobile number nine four five zero six two seven three eight five. পাত্রী পছন্দ হলে পাত্রীর ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন।